বিড়ালের বাচ্চাকে নামাজ পড়া আর তসবি পড়া শেখাচ্ছে আমার আব্বু। নিশ্চয়ই অবাক হয়েছেন, অবাক হওয়ার কিছু নেই, ভিডিওটা পুরোটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। সো গাইস, না টেনে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তার আগে অবশ্যই আমার ঘর গল্প ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। সো গাইস, দেখতে পাচ্ছেন আব্বু নামাজ পড়ছে অ্যান্ড এই টুনটুনি হচ্ছে আব্বুর কাছে চলে আসছে। তো আব্বুর কাছে এসেই দেখেন কোথায় লুকাইছে সে। এখন হচ্ছে সে এখানেই থাকবে, প্লাস আব্বুর নামাজ পড়ছে যে সে এখন নামাজের মধ্যে ডিস্টার্ব করবে, প্লাস হচ্ছে মানে আব্বুর সাথে খেলা করবে। সো আব্বু ঠিক আছে ভাবলো যে আচ্ছা তুই যখন আসছিস তাহলে হচ্ছে তুই বয়, আমি হচ্ছে তসবি পড়ি, প্লাস যদি আর কি বিড়ালের বাচ্চা যে কোনো বাচ্চাই কিন্তু ছোটোবেলা থেকে যা শেখানো হয় তাই শিখে। তো আব্বু ভাবছে যে আচ্ছা তুই যেহেতু আসছিস তো আমার সাথে নামাজ পড়, আর এই যে আমি তসবি পড়তেছি সেটা হচ্ছে বসে বসে দেখ। এখন কথা হচ্ছে যে এইখানে যদি বিড়ালের বাচ্চা না হয়ে যদি কোনো মানুষের বাচ্চা হতো তাহলে কিন্তু একদম এটা দেখতে দেখতে কিন্তু মানুষের বাচ্চাটাও মানে এটা শিখে যাইতো। তো এখানে যে কোনো কিছুর বাচ্চাই, ধরেন এই বিড়ালের বাচ্চাটাকেও যদি রেগুলার কন্টিনিউ এই যে নামাজের এখানে ওকে নিয়ে রাখে প্লাস বসে, ও কিন্তু নামাজটাকে বুঝতে পারবে যে নামাজটা আসলে কি, বা নামাজটা হচ্ছে রেসপেক্টের একটা জায়গা। তো এটা না ছোটোবেলা থেকে যদি আপনি ট্রেন করেন তো সেক্ষেত্রে সব কিছুই পসিবল। আপনি যদি চান, আদৌ মন থেকে যদি চান যে বিড়ালের বাচ্চাকে আপনি নামাজ পড়া শেখাবেন, সেইটাও কিন্তু সম্ভব। প্রপার ট্রেনিংয়ের মাধ্যমে কিন্তু সেটাও সম্ভব।
আরে কি খাচ্ছে সরা। ওই দেখো, ওই দেখো,
তাহলে না
ওই দেখো, দেখছো দিচ্ছি বলে রাখছি, আর আমার শেষ ফ্যাস ধরে খাচ্ছে।
কি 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 হয়েছে কি কি?
ক্যাট ফুড যেটুকু ছিল সব খেয়ে ফেলেছে,
এই এই কে খাইছে? এই যা দেয় খাবে।
বুঝছো?
এই কে এত খাওয়া কেন?
ক্যাট ফুড যেটুকু ছিল সব খেয়ে ফেলেছে।
এত খাওয়া কেন?
ওই দুটোতে
এত খাওয়া কেন? এত খাওয়া কেন?
ওই যে নিচে তো রয়েছে একদম। আমি আর হোসনান ধরে সরাতে যায় খালি।
সামনে তো রোজা, এত খেলে হয় বলেন? রোজা রাখতে হবে না ওদেরও আমাদের সাথে সাথে। তো যাই হোক, মজা করছিলাম। বিষয়টা হচ্ছে আমরা এখন চাচ্ছি না যে এই মুহূর্তে ওদের ক্যাট ফুড দিতে। ওরা আপাতত ছোটোবেলা থেকে ভাত মাছটা খাওয়া শিখুক, অ্যান্ড then পরে হচ্ছে ক্যাট ফুড দিলেই তো খায় বিড়াল, মানে ক্যাট ফুডটা তো অনেক মজার খাবার। তো এই জন্য আমরা আর কি ক্যাট ফুডটা এখন দিচ্ছি না। তো মাশাআল্লাহ ওদের এখন 1 মাস 10 দিন বয়স, সেই অনুযায়ী দেখেন কতটা বেশি ছটফটে চঞ্চল, খুব খেলাধুলা করে, দুই ভাই বোন মারামারি করে অনেক, আর সাথে সাথে মায়ের দুধ তো খাই ওরা। তো এই যে দেখেন ব্যাগের মধ্যে ঢুকে আসে, তো ওরা হওয়াতে আমাদের বাসাটা আরও বেশি প্রাণ চাঞ্চল্যকর হয়েছে। প্লাস হচ্ছে আমার আব্বু বিশেষ করে এত বেশি খুশি। আগে আমার আব্বু হচ্ছে বিড়াল একটু আনতে নিষেধ করছিল, কারণ আমার আম্মুর অনেক কষ্ট হয় তো। তো তারপরে ওরা হওয়াতে আমার আব্বু মনে হয় বাসার মধ্যে সব থেকে বেশি খুশি। ওদের সাথে সবসময় দুষ্টুমি করে, খেলা করে আব্বু। আব্বুর সাথে ওরা রাতে ঘুমাইও থাকে, এরকম একটা মানে পরিস্থিতি এখন হয়েছে। ওদের দুই ভাই বোনের অ্যাক্টিভিটি আমাদের দেখতে দেখতেই দিন চলে যায়। কি যে সুন্দর খেলা করে, মানে আমি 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 চেষ্টা করবো প্রতিটা মুহূর্ত আপনাদের ভিডিও করে দেখাইতে ওদের। এই যে ভিডিও শুরুতে আমি যে বললাম ওদের আব্বু নামাজ পড়া তসবি পড়া শিখাবে, কথাটা কি ভুল বলেন? আব্বু যখনই নামাজ পড়তে যাবে তখনই ওরা এসব দুষ্টুমি শুরু করে। এই যে ওদের সামনে যদি কেউ একটু খায় মানে তাহলেই শেষ, খাবার দেওয়া লাগবেই লাগবে, ওই প্লেট থেকে তাদের না দিয়ে কেউ খেতেই পারবে না। তো আমরা মেনলি চাইছিলামই এরকম যে ওরা ভাত মাছটা খাওয়া শিখুক, তারপরে আর কি পরে ক্যাট ফুড দিব। মেনলি আর কি ভাত মাছটাই আমরা খাওয়া শিখাচ্ছি আর কি। তো এই যে দেখেন আপু আর কি দিছে, না দিলে তো পাগল করে ফেলবে। আর ওদের ছটফট দুষ্টুমি খেলা করা দেখে ভাবি যে ওরা যদি 6টা ভাই বোনই যদি বেঁচে থাকতো কি যে সুন্দর লাগতো আমাদের রুমটা। মাঝে মাঝে এটা ভেবে আফসোস লাগে। তো যাই হোক, এই দুই ভাই বোনের খেলাধুলা ছটফট যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটিতে চোখ রাখবেন ওদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।